আবুধাবি থেকে দুবাই যাওয়ার সময় আবুধাবির সুন্দর সুন্দর স্থাপনাগুলা থেকে শুরু করে রাস্তার যে সুন্দর ভিউটা সেটা উপভোগ করব আজকের ভিডিওতে। যদিও আমি শেখ জাহিদ মসজিদটা দেখে তারপরে দুবাই যাব। শেখ জাহিদ মসজিদের সুন্দর এই ভিডিওটি আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল আগেই আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই গাছগুলো দেওয়া হয় কিন্তু এগুলো অ্যাট্রাকশন বেশি হয়েছে। অনেক পাবলিক শুধু গাছের নিচে বসবে আসে। পুরোটা আবার আবুধাবি কর্নিশ অনেক বড়, এ মাথা থেকে নিয়ে এ মাথা, এদিকে মিনা
অনেক বড় বড় হয়। দুবাইতেও দেখলাম যে অনেক বড়, তবে দুবাইতে তো ভাগ করে ফেলে।
ভাগ করে ফেলে এবং একটু ঘিস ঘিস হয়ে যায়, জায়গা চিপ করে ফেলে বেশি, ফাঁকা ফাঁকা দেখেন রোডের থেকে কর্নিশ কত স্পেস সেই।
হ্যাঁ, দেখা যায় না। এই যে যেমন এখান থেকে কিন্তু আমরা আমরা দেখতেছি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কম হয়ে গেছে। জায়গাটা কি সুন্দর দেখছো, একদম পার্কের মতো।
সব পার্ক, দোনো পাশে পার্ক পুরো। তারপর হিলটন হোটেল, শেরাটন হোটেল এখানেও আছে, মেইন যেটা হিলটন হোটেল এটা এখানে।
বিচটা দেখা যাচ্ছে কি সুন্দর, দেখছো?
হুম
পানিগুলো নীল থাকে কেন বুঝলাম,
ছয়টা সাতটা এগুলো ক্লিনিং তো ওই জন্য বোঝা যায় যে মানে একদম এবারে।
পানিগুলো এত সুন্দর। এই বিল্ডিংটাতে থাকে।
হ্যাঁ এইটাই অনেক দামি হোটেল। তো এইখানে ওরা কি করে, রুম নেয়, রুম নেওয়ার পরে এই ডেলিভারি আমার এখানে হইতো, আমি ট্যাক্সি দিয়ে আসি এখানে ভিতরে কত নম্বর রুম যাইয়ে দিতাম, একশো ডলার টিপস দিত,
ও আচ্ছা, ওরে বাবা, মানে সব ভিআইপি
মানে কাজের পয়সা ট্যাক্সির পয়সা দিয়ে
একশো ডলার টিপস, তার মানে বুঝেন ওরা কতটা ভিআইপি।
একশো ডলার টিপস।
এই দেখছো, এটা একটা টানেল কিন্তু,
হ্যাঁ এটা পুরোটা টানেল।
একমাত্র দুবাইতেই এত বড় টানেল গুলো আছে। আমি এর আগে টানেল দেখছিলাম, ওই যে খোরফাক্কান গেছি যে, ওখানে দেখছি পাথরের নিচে দিয়ে।
হ্যাঁ
আচ্ছা, আবুধাবি টানেল।
হুম বের হয়ে গেছে।
দূর থেকে লাগে কিন্তু ছোট ছোট, এটা কিন্তু অনেক বড় বিশাল।
হ্যাঁ আচ্ছা, পাইনাপেল বিল্ডিং।
হ্যাঁ, পাইনাপেল বিল্ডিং মানে সেম পাইনাপেলের মতোই করছে, দেখছেন? যেদিকে ছায়া পড়ছে এদিকে দেখছেন একটু একটু ইয়ে হয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ, বন্ধ হয়ে গেছে এই দিকটা।
এটা পুরোটা অটোমেটিক মানে ব্রিজ।
ব্রিজ, এই ব্রিজটার ছবি দেখি আর কি আমরা, যে মিডলে যে খুলে যায় জাহাজ যাওয়ার জন্য।
হুম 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 শেখ জায়েদ মসজিদ ওই পাশে আর কি, কাছাকাছি তো।
হ্যাঁ আচ্ছা, ওই আমরা ঘুরে আসছি যে,
হ্যাঁ, আমরা মানে এই জায়গাটা এখন সিটি থেকে ঘুরে আসলাম যে।
এই যে আমরা ব্রিজটার চলে এসেছি। এটা যখন খুলে তখন কি রাস্তা বন্ধ থাকে?
হ্যাঁ,
সিগন্যাল করে। ওই যে শেখ জায়েদ মসজিদটা ওই পাশে দেখা যাচ্ছে।
ওই যে ওইটা
হ্যাঁ, অল্প একটু দেখা যাচ্ছে।
এখন পুরো দেখা যাচ্ছে
শেখ জায়েদ মসজিদটা দেখা যাচ্ছে পাশাপাশি তো।
পাশাপাশি
কত বড়।
পুরাতন ব্রিজ হচ্ছে যে ওইটা আবুধাবি থেকে বাইরে, ওই যে ওইটা। হ্যাঁ, এটা হচ্ছে পুরাতন ব্রিজ, এটা নতুন করছে।
ওই যে দেখো না, এই জায়গাটা সুন্দর দেখা যাচ্ছে। এই যে এইখানে এই যে অনেক সুন্দর একটা ভিউ।
হ্যাঁ, দেখছেন ভিউটা,
ডান পাশ বাম পাশ
তোমার
এই যে রাউন্ড বিল্ডিং, দেখছেন?
রাউন্ড, একদম রাউন্ড যে রাউন্ডই দেখছো, পুরোটা রাউন্ড।
একশো এক হাজার মনে হলে এক হাজার দুশো তেত্রিশ টাকা।
কাছে থাকতো, কারণ হেতার গড়া ছিল যে মোসাফফার এখানে চাকরি করতো এয়ারপোর্টে।
হ্যাঁ,
তাহলে কাজ হেতার কাজ যেগুলো মন্দুব হিসাবে আমার করতে হইতো সবসময়, ইলেকট্রনিক কার্ড, হাওয়াইয়া, এগুলো সব আমার কাছে থাকতো। তা আমি কি করতাম, এগুলো লয়ে করে দেশে চলে যেতাম। দেশে যাইতাম যে হেতার কইতাম না, এয়ারপোর্ট খরচ হওয়ার পরে না এদের কাছে মেসেজ আইব রো বিলা আইওয়া নাই যে বিলাত মামা মরিদ।
আমরা আবুধাবি আর দুবাই বর্ডার ক্রস করলাম, এখন আবুধাবি থেকে দুবাইতে ঢুকে গেলাম নাকি?
হ্যাঁ, এখন দুবাইতে ঢুকছি।
আমরা এখন দুবাইতে আছি। এটা হচ্ছে আবুধাবি আর দুবাইয়ের বর্ডার।
উঠছে না, আমি তো উঠিও না এখন, নিচে গেছে।
উঠেন নাই? আচ্ছা, উপরে উঠছে।
মানে ইন্টারেস্ট নাই যে, মানে এখানে থাকতে থাকতে এগুলো মানে লাগে যে আমাদের জন্য নর্মাল কিছু।
আচ্ছা, হ্যাঁ, নর্মাল কিছু। হ্যাঁ,
আর যারা ট্যুরিজম হয়ে আসে তাদের তো এটা একটা ইন্টারেস্ট লাগে, আমাদের ইন্টারেস্টটাই।
আমি যখন প্রথম প্রথম আসছি না, মানে এই জায়গাটাতে গাড়িগুলো আসলে আমি চিন্তা করি যে এগুলো কি, এগুলো কি, কেমনে চলে এই বিল্ডিং গুলো দেখে।
হ্যাঁ, কেমন চলে, একটার সাথে একটা টাচও তো হয় না।
দুবাইয়ের সুন্দর সুন্দর রাস্তা ও দুবাইয়ের যে অসম্ভব সুন্দর ভিউটা, দুবাইয়ের যে সুন্দর সুন্দর স্থাপনাগুলো আছে ওগুলোর ভিডিও আমি আলাদা এরকম একটা ভিডিও আছে, আমি ওইটা দিয়ে দিব। এই ভিডিওটা বড় করছি না। আর দুবাইয়ের বিভিন্ন জায়গার ভিডিও তো আমার পেজে, আমার চ্যানেলে আছে, আপনারা।